পৃথিবীর বহু দেশ ও ভারতবর্ষের সাথে সাথে দক্ষিণ চব্বিশ পরগনার দেউলবাড়ি অঞ্চলে কাঁটামারি থেকে মানিকপীর পর্যন্ত রামনবমীর শোভাযাত্রা চলছে। প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজ রামনবমী, ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিন। পৃথিবীর বহু দেশ আজকের দিনটি পালন করছে। তার সাথে সাথে ভারতবর্ষের সমস্ত রাজ্যে এবং পশ্চিমবঙ্গ ও দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনেও পালিত হলো রাম জন্ম রামনবমীর এই দিনটি। চলুন দেখে নেওয়া যাক। আমরা এখন কথা বলছি বিশ্ব হিন্দু পরিষদ নেতা সুজিত নাইয়ার সাথে।
চলো চলো চলো, এ প্রোগ্রামটা কি বলো?
এটা হচ্ছে ছয়ই এপ্রিল ভগবান শ্রীরামচন্দ্রের যে জন্ম, এই জন্মতিথি উপলক্ষে রামনবমী। আমরা রামনবমীতে একটা শোভাযাত্রার আয়োজন করেছি কাঁটামারি শিব মন্দিরে হাটে। ওখানে পূজা করে রামের মূর্তি সহকারে আমরা মানিকপীর মোড়ে উপস্থিত হব।
আপনার নাম?
আমার নাম সুজিত নাইয়া, আমি বিশ্ব হিন্দু পরিষদের সহ সম্পাদক। নমস্কার।
ভগবানের জন্মদিনে আজকের কত হিন্দু মানুষ, সনাতন ধর্মের মানুষ সবাই একত্রিত হয়ে ভগবানের নাম স্মরণ করে একসঙ্গে পায়ে পা দেওয়াচ্ছে। তাই আমি সবাই কাছে অনুরোধ করবো, সমস্ত মানুষের কাছে অনুরোধ করবো, আপনারা আসুন, ভগবানের নাম স্মরণ করুন, ভগবানের নাম করুন, মন থেকে ভগবানের কথাটা মনে রাখুন, রামের জন্মদিনটার কথা মনে রাখুন, সবাই উপস্থিত হোক। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর যে সমস্ত মায়েরা, যে সমস্ত বাবারা রাস্তার ধারে উপস্থিত আছেন তাদের কাছে অনুরোধ করবো, আমাদের ভগবান রামচন্দ্রের যে ভ্যানটা আগে যাচ্ছে, ওনাকে সংকীর্তন দিয়ে, ওনাকে ফুল দিয়ে, ওনাকে নাম করে, ফুলধ্বনি দিয়ে ওনাকে নাম করে স্মরণ করে পালন করুন।
দুবার গিয়ে ফিরে দুবার গিয়ে ফিরে।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয়।
আমাদের এই চ্যানেলে পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন পুশ করে লাইক দিন। নমস্কার।